এই চ্যানেল শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। এই কনটেন্ট 18+ বয়সী দর্শকদের জন্য উপযুক্ত। শিশু ও দুর্বল হৃদয়ের দর্শকদের এটি না দেখার অনুরোধ করা হচ্ছে। আমরা কোনো ধরনের কুসংস্কার, ভয় কিংবা সহিংসতাকে সমর্থন করি না।
ঘটনাটা অনেকদিন আগেকার, যখন আমি মাত্র ৯ বছরের। আমার বাবার ট্রান্সফার হয়েছিল মেদিনীপুরে। আমাদের পরিবারে তখন শুধু আমি, মা আর বাবা। আমরা সেখানে একটা ছোট রো হাউস ভাড়া নিয়েছিলাম।
সেই রো হাউসের মালকিন ছিলেন রুবিনা কাকিমা। উনি পাশের বাড়িতেই থাকতেন। কিছুদিন আগে ওনার স্বামী কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। ওনার কোনো সন্তান ছিল না। উনি খুব আদর করতেন আমার। রোজ আমার মায়ের সাথে গল্প করতে আসতো আমাদের বাড়িতে। আসার সময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতেন, কখনো মিষ্টি, কখনো খেলনা। আমি প্রায় প্রতিদিন ওনার বাড়ি যেতাম। ওনার টিভিতে কার্টুন দেখতাম, খেলনা নিয়ে খেলতাম।
একদিন রাতে আমি নিজের ঘরে বসে খেলছিলাম। হঠাৎ পিছনের বাগান দিক থেকে একটা ছোট ছেলের কান্নার আওয়াজ পেলাম। আমি জানলার দিকে গিয়ে দেখলাম আওয়াজটা আমগাছের নিচ থেকে আসছে। গাছটার নিচে গভীর অন্ধকার ছায়া পড়েছিল। ঠিক তখনই অন্ধকারের ভিতর থেকে একটা ৬-৭ বছরের ছেলে বেরিয়ে এলো। সে আমার দিকেই তাকিয়ে জোরে জোরে কাঁদছিল।
এই, কাঁদছো কেন?
সে কোনো উত্তর দিল না। আমি দুই তিনবার জিজ্ঞাসা করলাম, কিন্তু তাও সে কোনো উত্তর দিল না। ঠিক তখনই আমার মা খাবার খাওয়ার জন্যে আমাকে ডাকতে এলো।
বাবা, কার সঙ্গে কথা বলছ?
মা, ওই ছেলেটার সাথে।
আমি আঙ্গুল তুলে দেখাতে গেলাম, কিন্তু ছেলেটা তখন সেখানে ছিলই না।
আমি তো একেবারে অবাক হয়ে গেলাম, এটা কি করে সম্ভব?
কোন ছেলেটার সাথে কথা বলছো দেখি?
মনে হয় ও চলে গেছে। এই বলে আমি খাবার খেতে চলে গেলাম।
ওই ঘটনার ঠিক ২-৩ দিন পরে রাতে আমি শুয়েছিলাম। হঠাৎ দেখি সেই জানলার সাইড থেকে আবার সেই বাচ্চাটার কান্নার আওয়াজ ভেসে আসছে। এই ছোট ছেলেটা আমার দিকে তাকিয়ে কাঁদছে।
এই, কাঁদছো কেন?
কিন্তু আজকেও সে কোনো উত্তর দিল না। আমার দিকে তাকিয়ে শুধু কেঁদেই চলেছে। আমি দৌড়ে পিছনের বাগানের দিকে এসে দেখলাম, কিন্তু ওখানে সেই ছেলেটা ছিলই না।
আমার মনে হচ্ছিল ওই ছেলেটা আমাদের অন্ধকার ওই আম গাছের পিছনে লুকিয়ে আছে।
আমি সেই অন্ধকারের দিকে এগিয়ে গেলাম, কিন্তু তখনই আমার নাম ধরে কেউ আমাকে ডাকল।
অরূপ, আমি এখানে।
আমি আশেপাশে দেখলাম, কিন্তু কোথাও সেই ছেলেটাকে দেখতে পেলাম না। আমার মনে হচ্ছিল শব্দটা একটা পাইপের মধ্য থেকে আসছে। একটা সাদা রঙের পাইপ মাটি থেকে প্রায় ৩ ফিট উঁচুতে ছিল, আর পাইপটা চওড়া একটু বেশিই ছিল। আমি পাইপের কাছে গেলাম এবং উকি মেরে দেখলাম ভেতরটা ছিল পুরো অন্ধকার।
আমি বুঝতে পেরেছিলাম শব্দটা হয় পাইপের মধ্য থেকে আসছে। এই জন্য আমি পাইপের মুখে কান পাতলাম। পাইপের মধ্য থেকে একটা ভয়ঙ্কর আওয়াজ বেরিয়ে এলো, আর আমি পাইপের কাছ থেকে দূরে সরে দাঁড়ালাম। আমি দেখলাম সেই ছোট্ট ছেলেটা পাইপ বেয়ে উপরের দিকে আসছে। এটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
ওর শরীর পুরো জলে ভেজা ছিল।
তুমি পাইপের মধ্যে থেকে কি করে বেরিয়ে আসলে?
আর তুমি ওই পাইপের মধ্যে কি করছিলে?
আমি ওকে জিজ্ঞাসা করলাম।
আমি পাইপের মধ্যেই থাকি।
সে উত্তর দিল,
কি বলছো? আর তোমার বাবা মা কোথায় থাকে? তারাও কি ওই পাইপের মধ্যে থাকে? ওই ঘরে থাকতো, জানি না আমাকে ছেড়ে তারা এখন কোথায় চলে গেছে।
আমাদের ঘরের দিকে ইশারা করে দেখাচ্ছিল। আমি পেছনের দিকে তাকিয়ে দেখি আমার মা জানালায় দাঁড়িয়েছিল।
খোকা, তুমি এত রাত্রে অন্ধকার বাগানে একা দাঁড়িয়ে কি করছো?
একা কোথায়? আমি তো ওই ছেলেটার সাথেই দাঁড়িয়ে কথা বলছি।
পিছনে তাকিয়ে দেখি কেউ নেই। মা আমাকে ঘরে ডাকল। আমি সেখান থেকে তাড়াতাড়ি চলে গেলাম। আমি সারা রাত ধরে চিন্তা করছিলাম যে ওই ছোট্ট পাইপের মধ্যে একটা বাচ্চা ছেলে কিভাবে থাকতে পারে, এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম সকাল হলেই আমি ওই পাইপের মধ্যে নেমে দেখব। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে সকালবেলা সেই আমগাছতলায় কোনো পাইপ ছিলই না।
কাল তো এখানেই পাইপটা ছিল, কিন্তু এখন হঠাৎ করে কোথায় চলে গেল?
আমি মনে মনে বললাম, সেদিন যখন আমি রবিনা কাকিমার বাড়ি গিয়েছিলাম তখন সে বাচ্চাটার কথা মনে পড়ল। আমি কাকিমাকে সব বললাম, পাইপ, কান্না, সব কিছু। আমার কথা শুনে উনি একদম চুপ হয়ে গেলেন। তারপর ঘরের ভিতর চলে গেলেন। একটু পর উনি একটা ছবি নিয়ে এলেন। ছবিটা দেখে আমি অবাক। ছবিতে রুবিনা কাকিমা আর ওই একই ছোট ছেলে।
এই বাচ্চাটাই কি তুমি দেখেছিলে?
হ্যাঁ, এই বাচ্চাটাকেই দেখেছিলাম, কিন্তু ও কি সত্যিই ওই পাইপের মধ্যে থাকে?
আমি রুবিনা কাকিমাকে জিজ্ঞাসা করলাম।
কাকিমা
কিছুক্ষণ চুপ থাকার পরে বলল,
হ্যাঁ, কিন্তু এই কথা তুমি কাউকে বলবে না, তাহলে ওনারা আর তোমাকে আমার বাড়িতে আসতে দেবে না, বিশেষ করে তোমার মা বাবাকে নয়। প্রতিশ্রুতি দাও আমাকে, যদি তুমি এই কথা বলো আমি মরে যাব।
আমি কাকিমাকে খুব ভালোবাসতাম এবং ওনার বাড়িতেই বেশিরভাগ সময় কাটাতাম। খেলা করতাম, টিভি দেখতাম এবং আমিও চেয়েছিলাম যাতে আমার বাবা মা রুবিনা কাকিমার বাড়িতে আসতে বাধা না দেয়। এই ভেবে আমি রুবিনা কাকিমার সাথে প্রমিস করি
এবং বললাম, না, কাউকে আমি একথা বলবো না। কিন্তু কাকিমা, ওই ছেলেটাকে সত্যিই কেউ পাইপের মধ্যে থাকে? আমি রুবিনা কাকিমাকে জিজ্ঞাসা করলাম। সে উত্তর দিল, সময় আসলে সব ঠিক জানতে পারবে।
একদিন আমি কাকিমার বাড়ি ছিলাম। মা আমাকে ডাকতে এলেন, অরূপ চল, তো ঠাকুমা এসেছে।
অরূপ চল, তোর ঠাকুমা এসেছে।
মায়ের এই কথা শুনেই আমি দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে চলে গেলাম।
কোথায় গিয়েছিল অরূপ? আমাদের ঘর মালিকের বাড়িতে গিয়েছিল। অরূপ ওখানে সারা দিন থাকে। ওনাদের কোনো বাচ্চা নেই তো, তাই ওরা অরূপকে খুব ভালোবাসে।
মা ঠাকুমাকে সব খুলে বললেন। কথা শুনে ঠাকুমা খানিকক্ষণ চিন্তা করে বললেন,
বোমা, এইভাবে তোমার ছেলেকে কোনো লোকের বাড়িতে পাঠিও না, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা হয়নি। এই ধরনের মহিলারা বাচ্চাদের খাবারের সাথে কিছু খাইয়ে দেয় এবং কালো জাদু করে বশ করে ফেলে।
যার ফলে বাচ্চারা নিজের বাবা মার কথা শোনে না এবং ওই ধরনের মহিলার কথা শোনে এবং তাদের সাথেই থাকতে শুরু করে।
আরে না না, রুবিনা বৌদি এই ধরনের নয়।
দূরে বসে বাবা বললেন, কিন্তু ঠাকুমার কথা মার মনে একেবারে দাগ কেটে গেল।
হ্যাঁ মা, অরূপ এখন আমার পরে খুব চিল্লাচিল্লি করে, কথায় কথায় রেগে যায়। বৌমা, তোমার অরুণাকে মনে আছে? হ্যাঁ মনে আছে, যে আমাদের পাড়ার পিছনে গলিতে থাকত, যে তোমার থেকে ৪ বছরের বড় ছিল। তারা এখন মুম্বাইতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। ওদের পাশের বাড়ি একটা বাজা মহিলা থাকতে এসেছিল। ওর ১২ বছরের একটা বাচ্চা ছিল। সে সব সময় ওদের বাড়ি যাওয়া আসা করত। সেই মহিলা ওই বাচ্চাটাকে কালা জাদু করে ফেলে এবং সেই বাচ্চাটা নিজের বাবা মার সাথেও থাকতে চাচ্ছিল না। ঠিক তখন অরুণা এক তান্ত্রিককে দেখায়। তান্ত্রিক বলে, ওর ওপরে কালো জাদু করা হয়েছে, খাবারের সাথে কিছু মিশিয়ে খাইয়ে তোমার ছেলেকে বশ করে ফেলেছে। তান্ত্রিক সে কালো জাদু নষ্ট করে ফেলে, বলে বাচ্চাকে ওর ঘরে কখনোই যেতে দেবে না। কিন্তু একদিন সেই বাচ্চাটা চুপচাপ চুরি করে সেই বাজা মহিলার বাড়িতে চলে যায় এবং যখন বাড়ি আসে তার পেটে প্রচণ্ড ব্যথা করে। তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়ার আগেই ছেলেটা মারা যায়। এই জন্যই বলছি, তোমার ছেলেকে ওই বাজা মহিলার বাড়িতে কখনো পাঠাবে না।
তাই তোমাকে সাবধান করে বলছি বৌমা, আমাদের অরূপকে কোনো সময় ওই বাজা মহিলার বাড়িতে পাঠাবে না। ওই ধরনের মহিলারা খুব একটা ভালো হয় না। তবে সবাই যে এরকম হয় সেটা ঠিক না, কিছু কিছু বাজা মহিলারা খুব ভয়ঙ্কর হয়।
ঠাকুমার কথাগুলো আমিও শুনছিলাম, শুনে আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
শোনো বাবা, এই ধরনের মহিলারা ডাইনি হয়, ডাইনি। তুমি ওদের বাড়িতে যাওয়া বন্ধ করো, নয়তো তোমারও কিছু খাইয়ে মেরে ফেলবে।
রুবিনা কাকমাই ধরনের না।
চুপ করো। তুমি কি জানো, যেদিন থেকে তুমি ওই মহিলার বাড়িতে যাচ্ছ, তুমি তোমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করছো। আর ওই মহিলার বাড়িতে কোনো বাচ্চাও নেই, তবে এত খেয়াল নাও কিসের জন্য? আর রোজ তোমার ভালো খাবার বানিয়ে খাওয়াই কেন জানো? যাতে তুমি বুঝতে পারো যে ও তোমার বাবা মার থেকেও তোমাকে বেশি ভালোবাসে। এইভাবেই বাজা মহিলারা অন্যের সন্তানকে কালো জাদু করে নিজের কাছে টেনে নেয়।
এইসব কথা শুনে আমারও মনে হতে লাগল যে রুবিনা কাকিমা সত্যিই ডাইনি।
শোনো বাবা, ওনার ঘরে আর যেও না, তাহলে কিন্তু তুমিও মারা যাবে।
ঠাকুমা কথা বললেন সেই দিন। এরপর থেকে আমি আর রুবিনা কাকিমার বাড়িতে যেতাম না।
রুবিনা কাকিমা আমার জন্য খাবার আনত, কিন্তু মা সেটা ডাস্টবিনে ফেলে দিত।
একদিন রাত্রে আমি বিছানায় বসেছিলাম, ঠিক তখনই আবার সেই বাচ্চাটার কান্না শুনতে পেলাম।
আমি জানালার কাছে গেলাম।
বাঁচাও, আমাকে বাঁচাও, কি আছো? আমাকে বাঁচাও, এই পাইপের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে বাঁচাও।
আমি ওই পাইপের মধ্যে দেখতে গেলাম। ঠিক তখনই দুটো রক্তমাখা হাত এসে আমার গলা চেপে ধরে পাইপের মধ্যে টানছিল। ঠিক তখনই তার মুখটা বাইরে বেরিয়ে এলো। এটা সেই বাচ্চাটা। তার মাথার মাঝখান থেকে দুভাগ হয়েছিল এবং রক্ত টপ টপ করে পড়ছিল।
বহু বছর ধরে আমি এই পাইপের মধ্যে আটকে আছি। আমার সাথে ভেতরে চলো, আমি খুব একা।
আমি কোনোরকমভাবে আমার গলা ওর হাত থেকে ছাড়িয়ে দৌড়ে ঘরে চলে গেলাম এবং ঘরের জানলা দরজা সব বন্ধ করে দিলাম। আমি খাটের নিচে লুকিয়ে করলাম। আমি বুঝতে পারলাম ওটা কোনো আত্মা বা ভূত, কিন্তু আমি এটা আগে কেন বুঝতে পারলাম না? আমার মনে হচ্ছিল আমি বাবা মাকে গিয়ে এক্ষুনি সব বলি, ওই পাইপের মধ্যে ভূত আছে।